এক কাপ চা আর কিছু না। এক কাপ চা এত কিছু কিভাবে বয়ে আনতে পারে? আজকে সকালে হঠাৎ করেই ছাদে উঠেছিলাম। হাওয়া একটু বেশিই ছিল। এক হাতে কাপটা, অন্য হাতে স্মৃতি। হ্যাঁ, ঠিক এই জায়গাটায় বসে আমি প্রথমবার ওর পাশে চা খেয়েছিলাম। সেই ছাদ, সেই পুরনো চেয়ার, শুধু মানুষটা নেই। ওর হাসিটা এমন ছিল যেন দিনের সব কুয়াশা মুছে দেয় এক নিমেষে। আমি খুব গম্ভীর ছিলাম, আর ও তো একদম উল্টো। চা খেতে খেতেও বলতো, তুমি জানো আমার কাছে তুমি এক কাপ আদা চা, তীব্র কিন্তু সোজা সাপটা, গিলে ফেললে বুকটা গরম হয়ে যায়। আমি তখন কিছু বলতাম না, শুধু ওর চোখের দিকে তাকিয়ে থাকতাম। একদিন হঠাৎ ও আর আসলো না। ফোন বন্ধ, মেসেজ সিন না, সব বন্ধ। আমি ছাদে বসে থাকতাম দুই কাপ চা নিয়ে, একটা ওর জন্য, একটা আমার জন্য, আর কিছু না। প্রতিদিন। প্রথম কিছুদিন ভেবেছিলাম রাগ করেছে, তারপর ভাবলাম ব্যস্ত, তারপর ভাবা ছেড়ে দিলাম। ওর অভাবে আমি চায়ের স্বাদ ভুলে গিয়েছিলাম, তবু রোজ এক কাপ চা ওর জন্য বানাতাম। হয়তো যদি হঠাৎ চলে আসে আর আমি না বানিয়ে রাখি, তাহলে যদিও কষ্ট পায়, সেই ভয়টা আমাকে রোজ এক কাপ চা বানাতে বাধ্য করত। অনেক বছর কেটে গেছে। আজ হঠাৎ এই ছাদে বসে মনে হলো ও হয়তো ফিরে আসবে, কিন্তু আসেনি। চায়ের কাপটা ঠান্ডা হয়ে গেল, আর আমি আবার চুপ করে বসে রইলাম। তবে জানো, আজও ওর জন্য এক কাপ চা রেখে দিই, শুধু এক কাপ চা, আর কিচ্ছু না।